হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর বাংলার রাধারানী গদ্যাংশের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখতে চাই, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে করতে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে চলো শুরু করে দিই আজকের আলোচনা। রাধারানী গল্পের বিষয় সংক্ষেপটি আলোচনা করো। স্কুলের ফাইনাল এক্সামস বা বড় প্রশ্ন যখন লিখতে দেওয়া হয় এই গদ্যাংশ থেকে, তখন কিন্তু এই প্রশ্নটা বহুবার এসেছে। তবে তার থেকেও বড় বিষয় হচ্ছে, এই রাধারানী গদ্যাংশ থেকে যদি অন্য কোনো বড় প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হয় তাহলে এই গল্পের বিষয় সংক্ষেপ কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। তাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে ভালো করে শুনবে এবং বুঝবে, আর মূল যে টেক্সট তোমাদের পাঠ্যাংশে রয়েছে সেটা একবার পড়ে নিও। তাহলে চলো শুরু করে দিই আজকের আলোচনা। আলোচ্য পাঠ্যাংশটি বঙ্কিমচন্দ্রের রাধারানী উপন্যাস থেকে নেওয়া হয়েছে। মূলত ৮টি পরিচ্ছদে বিন্যস্ত এই উপন্যাসটির একেবারে প্রথম পরিচ্ছদটি আমাদের পাঠ্য হিসাবে নির্বাচিত। পাঠ্যাংশতে আমরা রথযাত্রায় মেলায় হারিয়ে যাওয়া এক কিশোরীর কাহিনী লক্ষ্য করি। এই কিশোরী কাহিনী মূল চরিত্র অর্থাৎ বা নায়িকা যদি বলো, সেই রাধারানী। মাহেশের রথের মেলায় রথ দেখতে গিয়েছিল রাধারানী। তবে শুধুমাত্র রথ দেখতেই সে যায়নি, তার আরও একটা উদ্দেশ্য ছিল। রাধারানী কিন্তু বেশ বড়লোক বাড়ির কন্যা, কিন্তু ভাগ্যের ফেরে বা ভাগ্যের পরিহাসে তার আর তার মায়ের অবস্থা খুব শোচনীয় হয়েছিল। তারা একটা খুব ছোট্ট কুটিরে কষ্ট করে কাটাতো। মা কোনো রকমে কিছু রোজগার করতেন, যার বিনিময়ে দুজনের জীবন চলে যেত। তাদের সমস্ত সম্পত্তি তার এক জ্ঞাতির দ্বারা লুণ্ঠিত হয়েছিল, মানে যাকে বলে তারা মানে সেই সম্পত্তি তারা নিয়ে নিয়েছিল তাদের এই মা মেয়ের কাছ থেকে, এবং মামলায় হেরে গিয়ে সর্বস্ব খুইয়ে এই রাধারানী এবং তার মা একটি মাহেশের নিকট একটি জায়গায় ছোট্ট একটি কুটিরে বাস করতেন। এখন মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় রাধারানীর মোটামুটি কিছুদিন অনাহারই কাটাতে হয়েছিল। তাই বাধ্য হয়েই সে একদিন বনফুলের মালা বিক্রি করতে যায় রথের মেলায়। অর্থাৎ যে সময় বাচ্চারা রথের মেলায় যায় বিভিন্ন জিনিস কিনতে, তারা তাদের মনের মতো আনন্দ করতে, ঠিক সেই সময় একটা বাচ্চা মেয়ে তার মায়ের অসুস্থতা থেকে তাকে সুস্থ করতে বা দুটো খাবার জন্য সে গিয়েছিল বনফুলের মালা তৈরি করে তা বিক্রি করে যা টাকা পয়সা উপার্জন করবে সেই দিয়ে মায়ের পথ্য কিনবে বলে। ভাবতে পারছো কতটা ম্যাচিওর? কিন্তু নিয়তি রাধারানীর সহায় ছিল না।
হয়তো বা ছিল, সেটা হয়তো তোমরা পুরো উপন্যাসটা না পড়লে বুঝতে পারবে না, কিন্তু তোমাদের পাঠ্যাংশ অনুযায়ী নিয়তি তাকে সাপোর্ট সত্যিই করেনি। রথের মেলায় হঠাৎ বৃষ্টি নামে এবং সেই বৃষ্টি আর থামেই না। ফলে কি হয়, মেলা ভেঙে যায়। যাদের আসার জন্য রাধারানী গিয়েছিল যে মানুষ আসবে, মেলায় প্রচুর ভিড় হবে, দু চারটে মালা বিক্রি হবে, সেই মানুষেরও আর দেখা মেলে না। রাধারানী বাচ্চা মানুষ, সে মনের দুঃখে তখন বাড়ি ফিরতে শুরু করে। এমন সময় অন্ধকার রাস্তা, বৃষ্টি, পিচ্ছিল কর্দমাক্ত পথে তার খুবই হাঁটতে অসুবিধা হচ্ছিল। ঠিক এই সময় একজন রাধারানীর ঘাড়ের ওপর যেন এসে পড়ে, মানে সেও দেখতে পাচ্ছে না রাস্তার মধ্যে কোথায় জল কোথায় কাদা, অন্ধকার রাস্তা, আজকালকার মতন তো এত আলো রাস্তায় নেই। তো রাধারানী বেশ ভয় পেয়ে যায়, একটা বাচ্চা মেয়ে 10 বছর বয়স, সে কাঁদতে শুরু করে। অন্ধকারে এমন অপ্রত্যাশিত ঘটনায় সত্যিই রাধারানী কিন্তু ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু কাহিনীতে দেখা যাবে এই আগন্তুক ব্যক্তি পুরুষ এবং তিনি রাধারানীকে অন্ধকারে হাত ধরে তার বাড়িতে সুস্থ স্বাভাবিকভাবে ফিরিয়ে দেন। এবং তার এই কষ্ট শুনে যে তার যে মানে বাবা নেই বা মা অসুস্থ শয্যাশায়ী, এবং সেই মাকে ওষুধ কিনে দেবে বলে বা পথ্য কিনে খাওয়াবে বলে বাচ্চা মেয়েটা হাতে মালা গেঁথে মেলায় এসেছিল বিক্রি করতে, এবং দুর্ভাগ্যের বিষয় মেলাতে সে কিছুই বিক্রি করতে পারেনি। এই শুনে কিন্তু ওই ভদ্রলোক, ওই আগন্তুক তার মালা কিনে নেয় এবং তার পরিবর্তে তাকে কিন্তু পয়সা না, টাকা দেয়। ভাবো, ওইটুকু একটা ছোট্ট মেয়ে রাধারানী, তার কতটা আত্মমর্যাদা বোধ যে সেই মালা বিক্রি করে পয়সা নিতেও তার অস্বস্তি হচ্ছিল। কারণ এই যে পয়সা নেওয়া, মানে আমাদের মধ্যে একটা আছে যে আমরা কেউ আমাদের উপকার করলেও তো টেকনিক্যালি ওর উপকারই করেছে, একটা বাচ্চা মেয়ে রাস্তায় অন্ধকারে কাঁদছিল, কোথায় যাবে কীভাবে ফিরবে বুঝতে পারছিল না, সেই ভদ্রলোক তাকে তার বাড়ি পৌঁছে দেয়, তাহলে এটা একটা উপকার। তাহলে এই উপকারীর থেকে কি করে পয়সা চাইবে রাধারানী বুঝতে পারছিল না। এবং তারও পরে ভদ্রলোক যখন তাকে একটা বড় কয়েন দেয়, সে হাতে ধরেই বুঝতে পারে যে এটা তো পয়সা নয়, পয়সা অনেক ছোট ছোট হয়, তার মানে সে তাকে বেশি টাকা দিয়েছে। এবং অদ্ভুতভাবে ওইটুকু একটা 10 বছরের বাচ্চার এত মর্যাদা বোধ, সে বলে যে তাকে দাঁড়াতে এবং অপেক্ষা করতে তার বাড়ির কাছে, এবং সে তার বাড়ির ভেতরে গিয়ে আলোর তলায়, অর্থাৎ ওই লণ্ঠন বা হ্যারিকেনের তলায় সে দেখে ওটা কি, ওটা কি কোনো বড় টাকা। এবং সে যখন বুঝতে পারে যে এটা একটা টাকা, তখন বুঝতে পারে যে না, তার মালার তো এত দাম নয়, মালার দাম তো খুবই সস্তা, মালা তো ছোট্ট একটা মালা, খুব সস্তা মালা, সে টাকা কেন নেবে, সে তো বেশি দিয়েছে। তাই সে ছুটে তার বাড়ির বাইরে আসে এবং ওই ভদ্রলোককে ফিরিয়ে দিতে যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার, যিনি দিয়েছেন তিনি তো জেনে বুঝেই দিয়েছেন, এমন নয় তিনি ভুলে দিয়েছেন, তার দয়ালু মনের পরিচয় দিয়েছেন দিয়ে।
তাই সে সেখানে আর ছিল না, সে সেখান থেকে অর্থাৎ তার বাড়ির থেকে, রাধারানীর বাড়ির থেকে সে চলে গিয়েছিল। দেখবো রাধারানীর তারপর আর কি কি হলো। তবে তার আগে তোমাদের সাথে একটা ব্যাপার শেয়ার করব, সেটা হচ্ছে তোমরা 9-এ উঠেছো, history, geography, life science, physical science, কত কত সাবজেক্ট এবং তার কত বড় বড় সব মোটা মোটা সহায়িকা। বেশ ভালো লাগে সহায়িকাগুলো দেখতে, কিন্তু পড়ে মুখস্থ করতে গেলেই হয়ে যায় অবস্থা খারাপ। তাই তোমাদের দুশ্চিন্তা নেই, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আমরা wbporashona.com সম্পাদিত এক নজরে short notes to the point ebook series. পাচ্ছ মাত্র 30 পাতায় সম্পূর্ণ সিলেবাস। হ্যাঁ, ঠিকই শুনছো, history, geography, life science, physical science, মানে 30-35 পাতার মধ্যে তুমি গোটা সিলেবাস পাচ্ছ। এই ইবুকগুলো যদি তোমরা ভালো করে পড়ে নাও, মুখস্থ করে নাও, তাহলে কিন্তু পরীক্ষায় যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজে লিখতে পারবে। কি থাকছে প্রতিটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস আমরা এই ইবুকগুলোতে একত্রিত করেছি। অর্থাৎ প্রশ্ন নয়, প্রশ্ন উত্তর তো অনেক পড়েছ, এখানে থাকছে শুধু উত্তরগুলো। অর্থাৎ যে সমস্ত লাইন থেকে, সবকটা লাইন তো আর মানে তোমাদের প্রশ্নে আসে না, অর্থাৎ অনেক কিছু গল্প আকারে বিভিন্ন বইগুলোতে লেখা থাকে, তো সেই গল্পটাকে আমরা বাদ দিয়ে দিয়েছি। যে তথ্যটা, মানে যে তথ্যগুলো থেকে তোমাকে প্রশ্ন করা হয় এই চারটে সাবজেক্টে, সেই তথ্যগুলো আমরা এই ইবুকগুলোতে একত্রিত করেছি। তাই এই তথ্যগুলো যদি ভালো করে পড়ে নাও, মানে মাত্র 30 পাতা পড়ে ফেলতে পারো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নের উত্তর লিখতে আর অসুবিধা হবে না, আর ভয়েও কাঁপতে হবে না। তাই এখনই পারচেস করতে 9614581033 এই স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে WhatsApp করো, লেখো আমি কিনতে চাই বলে যেই বুকটি কিনতে চাও, ধরো জীবন বিজ্ঞান কিনতে চাও, ভৌত বিজ্ঞান কিনতে চাও, তাহলে সেই সাবজেক্টগুলোর নাম তোমরা লিখে দিও। আরও একটা কথা, এখন কিন্তু অনেক অফার চলছে, সো তোমরা যদি কিনতে চাও তো দ্রুত কিনো, না হলে সবসময় কিন্তু এই অফারটা থাকবে না, তাই দ্রুত কিনো। আরও যদি কোনো কিছু কোয়ারিজ থাকে তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে সোম থেকে শনি 11টা থেকে 6টার মধ্যে কল করতে পারো। চলে এলাম আবার রাধারানীর কাছে। রাধারানীর মা রাধারানীর থেকে সবটা শুনে বলেন যে তাদের দুঃখের কথা শুনে বা অনুমান করে এই আগন্তুক, এই দয়ালু আগন্তুক তাদের সাহায্যের জন্য টাকাটা দিয়েছেন। তাদের কর্তব্য দান গ্রহণ করা, কারণ তারা তো এখন সত্যিই আর্থিকভাবে ভীষণ অসচ্ছল, তার মাও অসুস্থ, কিছুই করতে পারছে না। তো যেখানে মানুষ ভালোবেসে দান করেইছে সেখানে সে নেবে না কেন? ঠিক এই সময়ের ঘরের বাইরে থেকে কাপড়ের দোকানি পদ্মলোচন একটি নতুন কাপড় নিয়ে ডাকতে থাকে। পদ্মলোচন জানায় নগদ দাম দিয়ে সেই আগন্তুক, মানে সে শুধু টাকা দিয়েই থামেনি, তার জন্য রাধারানীর জন্য আবার শাড়ি কিনে পাঠিয়েছেন। রাধারানীর বাড়ির কুটুম্ব মনে করে পদ্মলোচন কাপড়টি তাকে 8 টাকা 14.5 আনায় বিক্রি করে খুশি হয়। মানে বেশ অতিরিক্ত দাম নিয়েছে, যাতে মানে বেশ একটা ভালো লাভ হয় তার। এরপরে কাপড়টি নিয়ে আগন্তুকের দেওয়া টাকা নিয়ে বাজার থেকে রাধারানী তার মায়ের পথ্য ও তেল এনে প্রদীপ জ্বালায় এবং মায়ের জন্য সামান্য রান্না করার পর ঘর পরিষ্কার করতে গিয়ে সে একটা নোট কুড়িয়ে পায়। মানে ওই আগন্তুক ধাপে ধাপে তার ভালো করেই গেছে। এক তো তাকে বাড়ি পৌঁছে দিয়েছে, দ্বিতীয় তাকে টাকা দিয়েছে ওইটুকু একটা ছোট্ট বনফুলের মালা কিনে, 3 নাম্বার তাকে শাড়ি কিনে পাঠিয়েছে। এখন সে আবার কি খুঁজে পাচ্ছে? একটা নোট। এই নোটটিতে যে ব্যক্তিটা দিয়েছেন তার নাম লেখা ছিল, নামটা হচ্ছে রুক্মিণী কুমার রায়। তারা বুঝতে পারেন যে এই আগন্তুকই এটি দিয়েছেন এবং তার নামই হচ্ছেন রুক্মিণী কুমার রায়। রাধারানীর মা আর রাধারানী এই রুক্মিণী কুমারের রায়ের অনেক সন্ধান করেন, কিন্তু শ্রীরামপুর বা তার লাগোয়া এলাকায় তারা তার কোনো সন্ধান পাননি। এইটুকুই কিন্তু তোমাদের পাঠ্যাংশে বর্ণিত হয়েছে। তবে তোমাদেরকে আমি বলছি ব্যক্তিগতভাবে, তোমরা যদি চাও এই উপন্যাসটা পড়ে ফেলতে পারো। তোমাদের ছুটি ছাটা পরীক্ষার পর যে সময়টা ফাঁকা পাচ্ছ, তোমরা গল্পটা খুব এনজয় করবে। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে আমাদের এই আলোচনা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। তোমরা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ টাটা।